ক্লিয়ার করেছিল, আর আল্লাহ তাদেরকে এই বাংলাদেশ থেকে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা জানেন যে মুসলিমের যে আর্তনাদ, মুসলিমের যে হাহাকার, সেটা আল্লাহর কাছে পৌঁছাইতে মাঝখানে কোনো ব্যবধান থাকে না। আমরা যখন মসজিদগুলোতে যাইতাম, রাতে সারা পৃথিবী যখন ঘুমায়, ইমামদের আলেমদের আসলে তখন বলার কিছু ছিল না। রাতের অন্ধকারে মসজিদগুলো থেকে কান্নার শব্দ আসতো। এই কান্নাগুলো ধূহ হয়ে, আগুন হয়ে এই জালিম মুক্ত, এই জালিমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। প্রিয় আলেমগণ, আপনাদের কাছে আসলে আমাদের চাওয়ার কিছুই নাই, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আছে। এটা সত্য, এটা বাস্তবতা যে আলেমরা সমাজের দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নাগরিক। তাদেরকে শুধুমাত্র একটা প্রোগ্রামের, এটা বাস্তবতা, একটা প্রোগ্রামে শুরুতে ওই যে কোরআন তেলাওয়াতের জন্য ডাকা হয় এবং মুনাজাতের জন্য ডাকা হয়, কিন্তু সমাজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আলেমদের ভূমিকা কিন্তু আমরা সেই অর্থে দেখি না। আপনি দেখবেন মেলের মধ্যে, সামাজিক ব্যবস্থা মেলের মধ্যে আপনি দেখবেন আলেমদের ডাকা হয় না। সমাজের সুদখুর, বাটপার, চিটার, এরা হচ্ছে সমাজের অধিপতি। আপনাদের ভূমিকা রয়েছে। আজকে আপনারা যে বিষয়গুলো বলেছেন আমি সেগুলো নিয়ে বলবো, কিন্তু আমাদের সমাজের অধপতনের পিছনে আপনাদের এই অধপতন যেন আর না হয়, সেক্ষেত্রে আপনাদের জোরালো অবস্থান রাখতে হবে। কারণ আপনাদের কথা মানুষ যেই আন্তরিকতা দিয়ে শুনে, অন্যদের কথা কিন্তু সেই আন্তরিকতা দিয়ে শুনে না। আপনাদের কথা, আপনাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে যে পরিমাণ বেশি, অন্য মানুষের কিন্তু সেই পরিমাণ গ্রহণযোগ্যতা নেই। এই কারণে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আপনারা হকের কথা, হালালের কথা দয়া করে মসজিদের সভাপতি কি চায়, উনি কি শুনতে চায় সেটার দিকে না তাকায়া ইসলামে কি বলা আছে সেটাকে আপনারা স্বাধীনভাবে প্রচার করুন। আমরা এতগুলো মানুষ রক্ত দিয়েছে, এই যে মাদ্রাসা শিক্ষার্থীরা আমাদেরকে যখন ধরে নিয়ে যায়, আন্দোলন যখন মোটামুটি এটা বন্ধ হয়ে যায়, তখন যাত্রাবাড়িতে, উত্তরাতে কারা নেমে এসেছিল?
এই মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে আসে তাদের রক্তের প্রতি দায়ভার কিন্তু আমাদের রয়েছে। সুতরাং তাদের এই রক্তের দায়ভারের জন্য, সমাজ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে হকের কথা আপনাদেরকে ব্যর্থ কণ্ঠে ভয়হীনভাবে চাকরির দিকে না তাকায়া আপনাদেরকে বলে যেতে হবে। আপনারা দেখবেন সমাজে যারা ভালো মানুষ আছে তারা বিচ্ছিন্ন।